দিন একদিন নক্ষত্রেরও পতন হয়। দেশের ক্রিকেটে সাকিব নিজেই তো একটা নক্ষত্র। তবে ক্যারিয়ারের সায় নিয়ে সে বয়সের ভারে নুচো নয়। সাকিব দেশান্তরী রাজনৈতিক পটভূমি পরিবর্তনে। দেড় যুগের বেশি ক্রিকেট ক্যারিয়ারে কত শত অর্জন, তবে সমালোচনাও কম নয়। কিন্তু বেলা শেষে ভুলগুলো নিয়ে সাকিবের হয়েছে বোধোদয়। নীরবতা ভেঙে জানিয়ে খোলামেলা কথা বলেছেন ইংলিশ পত্রিকা ডেইলি সানের সঙ্গে। অনেকেই বলেন রাজনীতিতে যোগ দেওয়া বড় ভুল সাকিবের, ক্রীড়াবিদদের এখানে জড়াতে মানা। তবে সাকিবের জবাব স্পষ্ট।
যদি আমার রাজনীতিতে আসা ভুল হয় তাহলে সব পেশার মানুষেরই তা ভুল। নাগরিক হিসেবে এটা আমার অধিকার। আমি আমার এলাকার মানুষের জন্য কাজ করতে চেয়েছি। আমি এখনো অনুভব করি মাগুরার মানুষ আমাকে চায় এবং যদি আবার প্রতিদ্বন্দ্বিতা করি তাহলে আমিই জিতব। আপনি কোনো সিস্টেমের অংশ না হয়ে পরিবর্তন কিভাবে আনবেন? আমার উদ্দেশ্য সৎ ছিল এবং আমি কিছু পেতে রাজনীতিতে আসিনি।
গেল বছর জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন নীরব ভূমিকার জন্যই বর্তমান পরিস্থিতির মুখোমুখি হয়েছেন সাকিব। সমালোচিত হয়েছেন দেশ যখন আন্দোলনে উত্তাল তখন স্ত্রীর সঙ্গে পার্কে ঘোরাঘুরি এবং সেই ছবি শিশিরের ফেসবুকে পোস্ট করা নিয়েও।
প্রাণ সসের মাখা।
করিনি, তবুও এর দায়ভার নিচ্ছি। একজন পাবলিক ফিগার হয়ে আমার আরো সচেতন হওয়া উচিত ছিল। আমি বুঝতে পারছিলাম না কি করতে হবে এবং কোনটা কার্যকর হবে। সরকার এবং অন্যরা আমাকে পোস্ট করতে বলেছিল, কিন্তু তাতে কি লাভ হতো? আমি যদি সরাসরি কোনো পরিবর্তন আনতে না পারি তবে ফাঁকা বুলি আউড়ে কি লাভ?
এখনো দেশের মাটিতে ক্যারিয়ারের শেষ ম্যাচটা খেলার ইচ্ছা সাকিবের। বোর্ড সভাপতিকে জানিয়েছেন এখন শারীরিক আর মানসিক দুইভাবেই তিনি খেলার জন্য প্রস্তুত।
রাজনীতিতেও নেই। এরপরও যদি না খেলতে পারি সেটা অনৈতিক। একটা সিরিজ, দুটা সিরিজ কিংবা যতদিন পারি আবার খেলতে চাই। দেশের মাটিতে বিদায় নিতে চাই।
তবে বাস্তবতা সাকিব এখন হত্যা মামলার আসামি, জব্দ তার ব্যাংক অ্যাকাউন্ট। নাম এসেছে শেয়ার বাজার আর আর্থিক কেলেঙ্কারিতেও।
কাকড়ার খামারের পঁয়ত্রিশ শতাংশ শেয়ার আমার, বাকিটা অন্যদের। সমস্যা হলো সবাই আমাকে দোষারোপ করছে, অথচ আমি নিজের পকেটের টাকা দিয়ে খামারটা চালু রাখার চেষ্টা করেছি। শেয়ার বাজারে আমি নিজে কোনো ট্রেড করিনি, অন্য একজনের মাধ্যমে বিনিয়োগ করেছিলাম, তাতে সব টাকা ডুবে গেছে। কেউ যদি প্রমাণ করতে পারেন আমি এক টাকা লাভ করেছি, সব দিয়ে দেব।
নতুন সরকার সৎভাবে কাজ করছে বলেই মত সাকিব আল হাসানের।
বর্তমানে সাকিব আল হাসানকে হত্যা মামলার আসামি বানিয়েছে, এটা কি মানা যায়?
এখন যারা আওয়ামী লীগের সমর্থন করে তারা সবাই এখন বর্তমানে হত্যা মামলার আসামি। এখানে শুধু সাকিব আল হাসান না, সবাই। এমনকি নিম্ন শ্রেণীর সাধারণ জনগণ, সেও যদি আওয়ামী লীগকে সমর্থন করে, সেও এখন বর্তমানে আসামি বা হত্যা বা খুনের আসামি সেও এখন।
সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটে প্রায় আঠারো বছর ছিলেন আর রাজনীতিতে ছিলেন ছয় মাস। তার আঠারো বছরের ক্যারিয়ার ছয় মাসের ভিতরে শেষ। তার আঠারো বছরের যে অর্জন, ছয় মাসে তার সবকিছু শেষ।
সাকিব আল হাসান আসলে রাজনীতিতে জড়িয়েছেন, উনি এখনও তার ভুল স্বীকার করতেছে না। উনি বলতেছে যে উনি রাজনীতিতে আসছে জনগণের সেবা করার জন্য। বাংলাদেশ ক্রিকেটের জন্য সাকিব আল হাসান একজন নক্ষত্রের মতো। বাংলাদেশ ক্রিকেটের সাথে তিনি আঠারো বছরের মতো যুক্ত ছিলেন। তিনি তার যে ক্রিকেটে অর্জন ছিল তা বাংলাদেশ ক্রিকেটের অন্য কোনো সদস্যের নেই। তিনি আঠারো বছরে যতটুকু অর্জন করেছেন, শেষ ছয় মাসের রাজনীতিতে এসে প্রায় সব কিছুই হারিয়ে ফেলেছেন। তিনি তার যতটুকু নাম সুনাম ছিল তার অনেকটাই হারিয়ে ফেলেছেন এই ছয় মাসে রাজনীতিতে আসার পর থেকে। তার আসলে ভুল ছিল পাঁচই আগস্টে যে হাসিনার পতন, তার আগে তিনি বিভিন্নভাবে ফেসবুকে কানাডাতে ঘোরাঘুরির ভিডিও ভিডিও পোস্ট করছেন তিনি এবং সাধারণ জনগণের পক্ষে কথা বলেননি। এই কারণেই সাধারণ জনগণ বর্তমানে তাকে চাচ্ছে না কিংবা তার বিভিন্ন প্রকারের খারাপ দিকগুলো তুলে ধরছে। তার যে আঠারো বছর অর্জন তার সবগুলো তা কেউই দেখতেছে না। আসলে সাকিব আল হাসান তার নিজ নিজ দিক থেকে ঠিক আছে, তিনি অনেকভাবে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি অপরাধী নয়, কিন্তু বর্তমানে তাকে হত্যা মামলার হত্যা মামলা সহ বিভিন্ন মামলার আসামি করা হয়েছে। কিন্তু আসলে এটা মানা যায় না সাকিব আল হাসানের সাথে হত্যা মামলা কিংবা রাস্তাতে বিভিন্ন প্রকারের মামলা দেওয়া হয়েছে, এগুলো মানা যায় না। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বিএনপির মহাসচিব, ওনাকে ওই সিটি কর্পোরেশনের গাড়ি পোড়ানোর মামলা সহ বিভিন্ন ধরনের মামলা দেওয়া হয়েছিল, এগুলো সবাই বুঝে হাস্যকর মামলা। সাকিব আল হাসান এখন চাচ্ছে যে দেশে এসে তিনি তার যদি ওই প্রকার তাকে গার্ড দেওয়া হয়, যে তাকে নিশ্চয়তা দেওয়া হয়, তার জীবনের নিশ্চয়তা দেওয়া হয়, তাহলে তিনি আসে বাংলাদেশে এসে মামলাগুলো লড়বে এবং তিনি আবার নতুন করে বাংলাদেশ জাতীয় দল হয়ে খেলতে চায়। এই জিনিসটা সালমান ভাই কিভাবে দেখতেছেন?
আপনার কথা ঠিক আছে সাইফুল ভাই, কিন্তু বর্তমান পর্যাবে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী শুধু সাকিবুল হাসানকে ধরলে হবে না। যারা এই আওয়ামী লীগকে সমর্থন করে, যারা আওয়ামী লীগকে প্রাধান্য দেয়, মূলত তারাই এখন বর্তমানে পলাতক। কেউ খুনের, যারা দেশে আছে কেউ খুনের আসামি, কেউ দখলদারি আসামি, বিভিন্ন রকম ফ্যাসিবাদী আসামি হিসাবে তারা এখন মানে জর্জরিত আর কি, মামলায় জর্জরিত।
মামলায় জর্জরিত।
এই কারণে শুধু সাকিবুল হাসানের কথা কই লাভ নাই। যেহেতু সে দলকে এক পর্যায়ে শেখ হাসিনাকে সমর্থন করত, তার ভালো মন্দ পুরা দিকটাই সে তুলে ধরতো বা বলতো আর কি। এই কারণে আপনি সাকিবুল হাসান মূলত আপনি এই ছয় মাসে সে কি আর করেছে? না সে কোনো অর্থ আত্মসাৎ করেছে, না কোনো দখলদারি, না কোনো গুম, টাকা পয়সা গুম করেছে, কিছুই করেনি। মূলত সমস্যা একটাই, সে শেখ হাসিনাকে সমর্থন করত, এই কারণেই মূলত ওনার এই সমস্যাটা আর কি।
সাকিব আল হাসানের আসলে দেশে ফেরাটা তার অধিকার, নিরাপত্তা পাওয়াটা তার অধিকার। সাকিব আল হাসান যে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত তা স্বাভাবিক, বাংলাদেশের যে কেউ যে কোনো দলের সাথে রাজনীতির সাথে জড়িত থাকতে পারে, কিন্তু ফ্যাসিবাদের যে তকমাটা তার পিছনে আছে এই এই ফ্যাসিবাদ দলের কিন্তু একটা সময় অংশ ছিল বাংলাদেশের এখন নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের বেশিরভাগ সদস্য আওয়ামী লীগ ছাত্রলীগের সদস্য ছিল। তারা যদি রাজনীতি করতে পারে, সাকিব আল হাসান দেশে কেন আসতে পারবে না? এটা সাধারণ জনগণের অনেক সাধারণ সাকিব আল হাসানের অনেক ফ্যান, অনেক ভক্ত আছে, তারাও এরকম প্রশ্ন করতেছে। কিংবা সাকিব আল হাসান দেশে আসা তো তার অধিকার, তার গণতান্ত্রিক অধিকার, তার নাগরিক অধিকার। সে অবশ্যই দেশে আসতে পারে, এটা নিরাপত্তা দেওয়া দেশের দায়িত্ব।
অবশ্যই দেখেন, সাকিব আল হাসান দেশের একটা আইকন, একটা নক্ষত্র। এটা সব এটা যারা এখন বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের এটা মাথায় রাখতে হবে। সে দেশের জন্য একটা নক্ষত্র, আইকন। সারা বিশ্বে বাংলাদেশকে একটা প্রেজেন্ট করছে। তার পিছনে এই বিভিন্ন রকম মামলা হামলা না দিয়ে মূলত তাকে আর আমরা ভালো কাজের জন্য উৎসাহিত দিই। এই রাজনৈতিক বিষয় নিয়ে তাকে আমরা কোনো রকম দোষারোপ যেন না করি। আমার জানা মতে আর কি।
এটাই আসলে সাকিব সাকিব আল হাসানের মতো বাংলাদেশের যারা আছে, তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত কিংবা আওয়ামী লীগের সাথে জড়িত, কিন্তু তাদের কোনো অপরাধ নেই, তাদেরকে খামাখা বা তাদেরকে এলোপাতাড়ি মামলা দেওয়াটা উচিত না। যারা দেশে আসতে চাইতেছে তাদেরকে অবশ্যই দেশে আসার অধিকার দেওয়া উচিত। তাদের নামে সব বিভ্রান্তিকর মামলা তুলে প্রত্যাহার করা উচিত।
আমিও আপনার সাথে একমত, এটাই মনে করি আর কি।